আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখার শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত চতুর্থ অধ্যায় সুদ থেকে আজ তোমাদের জন্য সরল সুদের উপর খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস সমাধান করব। এই ক্লাসের মধ্যে আমি তোমাদের 6টা অঙ্ক সমাধান করব। সরল সুদ থেকে যদি তোমাদের অঙ্ক এসে থাকে, এই 6টা অঙ্কের বাইরে কখনো আসবে না। এই 6টা অঙ্ক যদি তোমরা ভালো করে আয়ত্ত করে নিতে পারো, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের একটা অঙ্ক কমন পড়বেই পড়বে। তার উপর ভিত্তি করে আমি প্রত্যেকটা এক একটা অঙ্ক ধারাবাহিকভাবে সমাধান করব। প্রথমে দেখো 2022 সালের বোর্ড প্রশ্নটি আমি এখানে তুলে রেখেছি, এটা আগে আমি সমাধান করব এবং ধারাবাহিকভাবে একটা একটা করে সমাধান করব। দেখো এখানে কি বলছে, শতকরা বার্ষিক সুদের হার কত হলে 2000 টাকার 2 বছরের সুদ 500 টাকা হবে। আমাদের অঙ্কগুলা সমাধান করার আগে সরল সুদের সূত্রটা আগে জানতে হবে। আর এই সরল সুদের কয়টা চলক হয়, এটির নামটি কি, এটা ভালো করে যদি আমরা জানতে পারি তাহলে এই অঙ্কগুলো আমাদের জন্য খুবই সহজ হবে। তাহলে চলো আমরা সরল সুদের সূত্রটা জানি। সরল সুদের সূত্রটা হচ্ছে আই সমান সমান PNR। এই যে এটা এখানে দেখো চলক হচ্ছে চারটে, যে আই একটা চলক, পি একটা চলক, এন একটা চলক আর আরেকটা চলক। এখানে চলক আছে চারটা, চারটা চলকের আমাদের নাম জানতে হবে। এই যে আই দ্বারা বোঝায় মুনাফা, আই দ্বারা বোঝানো হয় মুনাফা, পি দ্বারা বোঝানো হয় আসল, আসল বা মূলধন, তারপরে এন দ্বারা বোঝানো হয় সময়, তারপরে আর দ্বারা বোঝানো হয় মুনাফার হার। তোমরা যদি এই বিষয়গুলো একটু ভালো করে জানতে পারো তাহলে এই অঙ্কগুলো তোমাদের জন্য খুবই সহজ হয়ে দাঁড়াবে। তাহলে এখন দেখো আমাদের দেখো এখানে বলছে এই যে শতকরা বার্ষিক সুদের হার কত হলে, যখন এই শতকরা বার্ষিক সুদের হারের কথা বলবো তখন মনে রাখবা যে আর এর মানটার কথা বলবে। তারপরে দেখো এই যে 2000 টাকার সাথে উচুর থাকলে মনে রাখবে এটা আসল মানে পি এর মান। তারপর 2 বছর, বছর থাকলে মনে রাখবে এটা সময়, এটা হচ্ছে এন এর মান। তারপরে 500 টাকা হবে, বছরের সুদ 500 টাকা হবে। সুদ বললে মনে রাখবে এটা আয়ের মান। এইভাবে আমাদের চলকগুলা সম্বন্ধে বিস্তারিত ধারণা জানতে হবে, তাহলে আমাদের এই অঙ্কগুলো খুব সহজ হবে। তাহলে চলো আমরা এই অঙ্কটা খুব সহজভাবে সব ব্যাখ্যা করি। প্রথমে আগে আমরা সূত্রটা লিখে নিব। আমরা জানি সরল সুদ, তুমি সরল সুদও লিখতে পারো অথবা সরল মুনাফা লিখতে পারো। সরল সুদ আই সমান সমান PNR। আমরা প্রথমে সূত্রটা লিখে নিব। লিখে নিয়ে এখান থেকে আগে আমরা কি করবো, সাইড নোটটা অবশ্যই ভালো করে আমাদের জানতে হবে। সাইড নোট আমরা এখানে লিখবো। এখানে দেখো সাইড নোটের মধ্যে এখানে যে চলকগুলো আছে এই চলকগুলো আমাদের লিখে নিতে হবে। এই যে I দ্বারা বুঝি আমরা মুনাফা, তারপরে পি দ্বারা বুঝি আমরা আসল বা মূলধন, এন দ্বারা আমরা বুঝি সময়, আর আর দ্বারা বুঝি মুনাফার হার। এই চলকগুলো আমরা এখানে লিখে নিব। লেখার পর প্রত্যেকটা বিষয় আমাদের ধাপে ধাপে জানতে হবে। দেখো এখানে শতকরা বার্ষিক সুদের হার কত হলে, এখানে কিন্তু শতকরা বার্ষিক সুদের হারের কথা বলছে। হারের কথা বললে মনে রাখবে এটা আর এর মান, এখানে যেহেতু কত হলে বলছে আমরা জানি না কত হলে, এই কারণে এটা আমাদের বের করতে হবে। আর এর মানটা কি করতে হবে, বের করতে হবে। তারপরে দেখো আর এই যে 2000 টাকা, টাকার সাথে যদি কখনো উনচুস র থাকে তাহলে মনে রাখবে এটা আসল। এই যে 2000 টাকার সাথে উঁচু র আছে তাহলে এটাকে বোঝানো হবে আসল, আসল হচ্ছে 2000 টাকা। তারপরে এই যে 2 বছর, বছর বললে মনে রাখবে এটাকে সময় কি মানে এন কে বোঝানো হয় 2 বছর, এই যে 2 বছর। তারপরে দেখো সুদ 500 টাকা হবে। এই যে সুদ 500 টাকা হবে বলতে এটা হচ্ছে আয়ের মান, আয় বলতে মুনাফার মান। এই যে আমরা এইগুলা লিখে নিলাম, এখন আমরা মানটা বসিয়ে ক্যালকুলেশন করব। তাহলে দেখো আমাদের প্রথমে দেখো যা যে চলকের মানগুলো আছে এই চলকের নিচে নিচে আমাদের মানগুলো বসাতে হবে। তাহলে প্রথমে এই যে আয়ের মান আছে 500, এই যে এখানে 500 বসাবো। তারপর যে পি এর মান আছে, পি এর মানটা কত 2000, এখানে 2000 বসাবো। দেখো এখানে পি এন আর একসাথে লাগানো, একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক, আমরা এখানে গুণ দিব। তারপর এন এর মানটা বসাবো, এই যে এন এর মানটা কত 2, এই যে 2 বসাবো। তারপর এখানে গুণ দিব, এই যে আর এর মান, আর এর মান কি আছে, আর এর মান নাই, তাহলে আরটা যেভাবে আছে এভাবে আমরা রেখে দিব। এখন দেখো আমাদের যে কাজটা করতে হবে, এখানে বারটা দিব, যে 500 যেভাবে আছে আমরা এইভাবে রাখবো, সমান সমান এই 2000 সাথে 2 দিয়ে গুণ করবো, 2000 সাথে 2 দিয়ে গুণ করলে হবে 4000, এই যে 4000 টাকা গুণ আর। তারপরে লক্ষ্য করো যে আর এর সাথে 4000 টাকা গুণ সম্পর্ক, তাহলে এই 4000 টাকা সমান সমান যখন এই পাশে এসে পড়বে তখন এটাকে ভাগ বোঝানো হবে, এটাকে বলা হয় পক্ষান্তর। গুণ থাকলে সমান সমান এই পাশে এসে বলে এটাকে বলা হয় ভাগ, ভাগ হয়ে যাবে। তোমরা মনে রাখবা গুণ থাকলে যে দেখো সমান সমান এই পাশে দেখো গুণ আছে, যখন সমান সমান এই পাশে এসে পড়বে তখন এটা ভাগ হয়ে এটা নিচে আসবে, 500 টাকা নিচে আসবে। তাহলে এই যে 500 বসবে উপরে আর 4000 বসবে নিচে, ইকুয়াল টু আর। এখন যদি আমরা এটা ক্যালকুলেটরের মধ্যে ভাগ করে নিবা, এটা ভাগ করার নিয়মটা হচ্ছে দেখো প্রথমে লেখো 500, 500 ভাগ 500 ভাগ 4000, আমরা 4000 লিখলে পাই যে 0.125। আমরা এখানে লিখবো 0.125, যে দেখো 0.125 আমরা লিখলাম। লেখার পর তোমরা মনে রাখবা আর এর মানটা, যেহেতু এটা আর এর মান আসবে এটার সাথে 100 দিয়ে গুণ করতে হবে, সবসময় মনে রাখবা আর এর মানটা বের করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। তো 100 দিয়ে এখন আমরা এটার সাথে এটা 100 গুণ করব, গুণ 100, আমরা 100 দ্বারা গুণ করলে হবে 12.5। আমরা এখানে ফলটা পাই 12.5।
ইকুয়াল টু আর। তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো 12.5, এই যদি একসাথে গুণ করলে এটা পার্সেন্ট হয়ে যায়, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং আর ইকুয়াল টু 12.5%। এই যে যখনই তুমি এই যে দশমিকের মানটার সাথে 100 দিয়ে গুণ করবা, এটা পরবর্তীতে পার্সেন্ট আকারে দেখাতে হবে। আর এই কারণে আমরা চলকটা এই পাশে আনছি আর মানটাকে ওই পাশে নিয়ে নিছি। এটা হচ্ছে আমাদের আর এর মান। এখানে বলছে দেখো শতকরা বার্ষিক সুদের হার কত হলে 2000 টাকা 2 বছরের সুদ 500 টাকা হবে। তাহলে দেখো আর এর মানটা যদি 12.5% হয় তাহলেই মনে রাখবে 2000 টাকা 2 বছরের সুদ 500 টাকা হবে। আশা করি তোমরা 2022 সালের বোর্ড প্রশ্নটি কিভাবে করছে এটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি 2 নং অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি বিএমটি বোর্ড 2012 সালে এসেছে। এখানে দেখো শতকরা বার্ষিক সুদের হার কত হলে 1000 টাকা 2 বছরের সুদ 500 টাকা হবে। দেখো 2022 সালের অঙ্কটার মধ্যে এখানে ছিল 2000 টাকা, এখানে দিয়ে দিছে এখন 1000 টাকা, একটু চেঞ্জ করছে। এরকম যদি একটু ডাক চেঞ্জ হইতেই পারে। তোমরা এইগুলা নিয়ে নার্ভাস ফিল করো না, তোমরা যদি একটু ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবে এই অঙ্কগুলো তোমাদের খুবই সহজ লাগবে। দেখো আমরা সূত্রটা লিখে রেখেছি, সরল সুদ বা সরল মুনাফা সুদের সূত্রটা হচ্ছে আই সমান সমান PNR। এখানে চলকগুলো লিখে রেখেছি, এখন আমরা ডাকটা পড়ে পড়ে মানগুলো বসাবো। এখানে দেখো শতকরা বার্ষিক সুদের হার কত হলে 1000 টাকা 2 বছরের সুদ 500 টাকা হবে। এখানে শতকরা বার্ষিক সুদের হার কত হলে, হার বলা আছে কিন্তু কত হলে এটা মানটা নির্দিষ্ট করে বলা নাই। যদি বলা না থাকে তাহলে মানে শতকরা বার্ষিক সুদের হার বললে এটা আর এর মান, যেহেতু আর এর মানটা দেওয়া নাই এখানে আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখবো, এটা বের করতে হবে। তারপরে 1000 টাকা, টাকার সাথে দেখো উনসুর র আছে, যে উনসুর র, তাহলে মনে রাখবে এটা হচ্ছে আসল, এটা হবে পি এর জায়গায় 1000 টাকা। তারপরে যে 2 বছর, 2 বছর বললে এটা সময় মানে এন কে বোঝানো হবে 2 বছর। তারপর এই যে দেখো 2 বছরের সুদ 500 টাকা, সুদ বললে I K বোঝানো হবে যে 500 টাকা এইখানে। এখন আমরা সূত্রের মধ্যে মানটা যে এই যে চলকটা যেভাবে আছে এই চলকের মধ্যে আমরা এখানে মানগুলা বসিয়ে দিব। এই মানগুলা দেখো এই যে আয়ের মানটা কত 500 টাকা, এখানে লিখবো 500 টাকা। পি এর মান কত এই যে 1000 টাকা, যে এখানে লিখবো 1000 টাকা। পরে এটার সাথে দেখো তিনটা একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক, তাহলে আমরা এখানে গুণ দিব। এন এর মান কত 2 বছর, এই যে এখানে 2 লিখবো, গুণ আর এর মান কত নাই, আটটাতে যে আছে এবার রেখে দিব। এখন আমাদের কাজ হচ্ছে এটা যে আছে এবার থাকবে 500 ইকুয়াল টু এটার সাথে এটা গুণ করবো, 1000 সাথে 2 দিয়ে গুণ করলে হবে 2000 টাকা, আর গুণ আর যে আছে এবার পরে আর এর সাথে এই মানটা গুণ সম্পর্ক, এটা পক্ষান্তর করে দিলে ভাগ হয়ে যাবে, মানে সমান সমান এই পাশে 2000 টাকা এসে পড়লে ভাগ হয়ে যাবে, এই 500 নিচ থেকে 2000 টাকা বসবে।
এখন এই 500-র উপরে বসাবো আর 2000 টাকা নিচে বসাবো, ইকুয়াল টু আর। এখন আমরা এটা ভাগ করে নেব ক্যালকুলেটরের মাধ্যমে। এটা ভাগ করার নিয়মটা হচ্ছে প্রথমে উপরে টাকাটা লিখবো, পরে ভাগ দিয়ে নিচে টাকাটা লিখবো। তো প্রথমে উপরে টাকাটা হচ্ছে 500 ভাগ 2000, আমরা ভাগ করলে পাবো 0.25। এই যে এখানে আমরা ফলটা পাই 0.25 ইকুয়াল টু আর। তারপর আরটাকে আমরা এই পাশে নিয়ে আসবো আর এটাকে ওই পাশে নিয়ে নিব, 0.25। তারপর মনে রাখবা আর এর মান বাইর করলে অবশ্যই এটা যেহেতু শতকরা বার্ষিক সুদের হার, এই কারণে এটার সাথে 100 দিয়ে গুণ করতে হবে। যে 100 দিয়ে গুণ করব, যদি আমরা 100 দিয়ে গুণ করি তাহলে আমরা ফলটা পেয়ে যাব। যদি আমরা 100 দিয়ে গুণ করি, গুণ 100, তাহলে আমরা ফলটা পাবো 25%। এই যে আমরা 100 দিয়ে গুণ করলে, 100 দিয়ে গুণ করলে পার্সেন্ট লিখতে হবে। এটাই আমাদের আনসার। এখানে বলছে শতকরা বার্ষিক সুদের হার কত হলে 1000 টাকা 2 বছরের সুদ 500 টাকা হবে। এই যে শতকরা বার্ষিক সুদের হার 25% হলে 1000 টাকা 2 বছরের সুদ 500 টাকা হবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 3 নং অঙ্কটি সমাধান করব। দেখো 3 নং ডাকটি দেখো কি বলছে, শতকরা বার্ষিক সুদের হার কত হলে 600 টাকা 10 বছরের সুদ 300 টাকা হবে। দেখো 1 নং এর মধ্যে এখানে ছিল 2000 টাকা, এখানে ছিল 2 বছর, আর এখানে ছিল 500 টাকা। আর 2 নং এর মধ্যে দেখো এখানে ছিল 1000, এখানে আছে 2 বছর, আর এখানে আছে 500 টাকা। এখন 3 নং এর মধ্যে এখানে কি করছে 600 টাকা দিচ্ছে, এখানে 2 বছর জায়গা দিচ্ছে আমাদের 10 বছর, আর এখানে 500 জায়গা দিচ্ছে 300 টাকা। এইভাবে তোমাদের একটু সংখ্যাটা চেঞ্জ করে আসে। তোমরা যদি প্রত্যেকটা নিয়ম ভালো করে বুঝতে পারো তাহলে সংখ্যাগুলো চেঞ্জ করে আসলেও কিন্তু তোমাদের কখনোই সমস্যা হওয়ার কথা না। তাহলে চলো দেখো এই বোর্ডটা 19 সালের বোর্ডটাকে হবিকল রিপিট করছে 24 সালে, তার মানে বোর্ড প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করো ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। এখন আমরা ডাকটা পড়ে পড়ে দেখবো কার মানগুলো আছে, আমরা এখানে বসিয়ে পরে এখানে বসিয়ে ক্যালকুলেশন করে নিব। দেখো শতকরা বার্ষিক সুদের হার কত হলে, এখানে শতকরা বার্ষিক সুদের হার বলছে, সুদের হার বললে মনে রাখবে এটা আর কে বোঝানো হয়, যেহেতু এটা দেওয়া নাই কত হলে বলছে এটা বের করতে হবে। তারপরে যে 600 টাকা, টাকার সাথে উৎস আছে, যে উৎস আছে টাকার সাথে, তাহলে মনে রাখবে এটা আসল 600 টাকা, এই যে 600 টাকাটা হবে আসল। তারপরে দেখো 10 বছর, বছর বললে মনে রাখবে এটা এন এর মান, এটা হচ্ছে এন এর মান 10 বছর। তারপরে সুদ 300 টাকা হবে, সুদ বলতে এটা আয়ের মান 300 টাকা, সুদ বললে এটা আয়ের মান, আয় দ্বারা সুদকে বোঝানো হয়। এখন আমরা এখানে মানগুলো বসাবো, যার যে চলকের নিচে যার যে মানটা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেশন করলে উত্তরটা হয়ে যাবে। যে আয়ের মানটা কত 300 টাকা, এখানে লিখবো 300।
পি এর মান হচ্ছে 600 টাকা, এখানে লিখবো 600। তারপরে একসাথে দেখো এই চলকগুলো লাগানো, লাগানো মানে গুণ সম্পর্ক, এখানে গুণ দিব। এই যে এন এর মান, এন এর মান কত? 10 বছর, এই যে 10 বছর লিখবো, গুণ আর এর মান, আর এর মানটা নাই, তাহলে আটটা যেভাবে আছে এবার রেখে দিব। এখন দেখো এই যে বা এই 300 টাকা যেভাবে আছে এবার রাখবো, 600-র সাথে এটা গুণ করবে, 600-র সাথে 10-এর গুণ করবো, 600-র সাথে যদি আমরা 10-এর গুণ করি তাহলে এটা হয়ে যাবে 6000 গুণ এই যে আর যেভাবে আছে এবার রেখে দিব। এখন আমাদের দেখো আর এর সাথে 6000 গুণ সম্পর্ক, আর এই 6000 টাকা যদি আমরা সমান এই পাশে পক্ষান্ত করে দিই তাহলে এটা ভাগ হয়ে যাবে, এই টাকাটা 300 টাকার নিচে গিয়ে বসবে, তাহলে বা এই যে 300 টাকা উপরে বসবে আর 6000 টাকা নিচে গিয়ে বসবে, ইকুয়াল টু আর। এখন দেখো আর কে যদি আমরা ভাগ করি, এই যে আর এর মানটা ভাগ করি, যে 300কে যদি 6000 দ্বারা ভাগ করি তাহলে আমরা একটা মান পাবো। এটা অবশ্যই তোমরা ক্যালকুলেটর করে নিবা। দেখো 300 উপরেরটা সবসময় উপরের টাকাটা আগে লিখতে হবে, ভাগ করতে গেলে উপরের টাকাটা আগে, যে 300 ভাগ 600, 6000, 300 ভাগ 6000, তাহলে আমরা ফলটা পাই 0.05। দেখো 0.05 ইকুয়াল টু আর। এখন আমরা আরটাকে এই পাশে নিয়ে আসবো, আর ইকুয়াল টু 0.05, এটার সাথে আমরা 100 দিয়ে গুণ করবো। আর এর মান বের করতে গেলে সবসময় 100 দিয়ে গুণ করতে হয়। এখন আমরা 100 দিয়ে গুণ করে নিব, সুতরাং আর ইকুয়াল টু 100 দিয়ে গুণ করি, গুণ 100, 100 দিয়ে গুণ করলে আমরা পাবো 5, 5, যেহেতু আমরা 100 দিয়ে গুণ করছি অবশ্যই পার্সেন্ট লিখতে হবে। এটা হচ্ছে আর এর মান 5%, এটাই আমাদের আনসার। এখানে এটাই বলছে শতকরা বার্ষিক সুদের হার কত হলে 600 টাকা 10 বছরের সুদ 300 টাকা হবে। যদি শতকরা বার্ষিক সুদের হার 5% হয় তাহলে 600 টাকা 10 বছরের সুদ হবে 300 টাকা। আশা করি তোমরা 3 নং অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 4 নং অঙ্কটি সমাধান করব। দেখো এখানে কি বলছে ডাকটি, শতকরা বার্ষিক সুদের হার কত হলে 400 টাকার 3 বছরের সুদ 600 টাকা হবে। এটি বিএমটি বোর্ড 2014 সালে এই প্রশ্নটি এসেছে। এখানে দেখো আমি একটা না চারটা অঙ্ক করতেছি, চারটা অঙ্ক কিন্তু সেম নিয়মে। তাহলে এখানে একটু টাকাটা চেঞ্জ করে দেয়, এখানে বছরটা চেঞ্জ করে দেয়, আবার এখানে ওই যে সুদটাও চেঞ্জ করে দেয়। তাহলে দেখো আমাদের সরল মুনাফার অঙ্ক, দেখো সরল মুনাফার ক্ষেত্রে বা সরল সুদের ক্ষেত্রে অঙ্কটা করতে গেলে আমাদের এই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখানে সূত্রের মধ্যে দেখো সূত্রটা কি, আই সমান PNR। এই যে এইখানে যে চারটা চলক আছে এই চারটা চলক আমাদের এখানে লিখে নিতে হবে, লিখে আমাদের মানগুলো আগে বসিয়ে নিতে হবে। তাহলে দেখো এখানে আমাদের যে মানগুলো বসাবো, প্রথমে আমরা ডাকটা পড়ে পড়ে দেখে দেখে আমরা এখানে মানটা বসাবো। শতকরা বার্ষিক সুদের হার কত হলে, এখানে শতকরা বার্ষিক সুদের হার বললে মনে রাখবে এটা আর এর মান, যেহেতু এখানে শতকরা বার্ষিক সুদের হার কত হলে এটা উল্লেখ নাই, উল্লেখ নাই দেখে আর এর মানটা আমাদের বের করে নিতে হবে। এটা প্রশ্নবোধক চিহ্ন রাখলাম। তারপরে যে 400 টাকা, 400 টাকা শতাংশ আছে, তাহলে মনে রাখবে এটা আসল, এটা হচ্ছে পি এর মান 400 টাকা।
তারপরে যে 3 বছর, বছর বললে মনে রাখবে এটা সময় মানে এন এর মান 3 বছর, যে 3 বছর। তারপর সুদ 3 বছর সুদ 600 টাকা হবে। এই যে সুদ বললে এটা আয়ের মান, আয়কে সুদ দ্বারা প্রকাশ করা হয়, মানে মুনাফা দ্বারা প্রকাশ করা হয়, যে 600 টাকা। এখন আমরা এখানে এই যে চলকের মধ্যে আমরা মানটা বসিয়ে, যার যে চলকের মধ্যে যার যে মানটা বসে ক্যালকুলেশন করলে আমরা উত্তরটা পেয়ে যাব। দেখো আয়ের মানটা কত আছে, আয়ের জায়গায় বসাবো, আয়ের মানটা হচ্ছে 600, এই যে 600 বসাবো। তারপর পি এর মানটা কত, পি এর মানটা 400, এখানে 400 বসাবো। এই যে এইখানে দেখো একসাথে তিনটা চলো, একসাথে মানে কি গুণ সম্পর্ক লাগানো থাকলে গুণ সম্পর্ক বুঝে যে গুণ এন এর মান, এন এর মানটা কত 3 গুণ আর এর মান, আর এর মানটা কত নাই, আর এর মানটা আরটা যে বাসে এবার রেখে দিব। তারপরে বা এইখানে 600 যে বাসে এবার রাখবো, 3 4 কত 12, এইখানে লিখবো 1200 গুণ আর, মানে আর এর সাথে 1200 গুণ সম্পর্ক পক্ষান্তর করলে এটা ভাগ হয়ে যাবে। এখানে আমরা ভাগটা করে নেব যে 600 ভাগ 1200। তোমরা মনে রাখবে এটা যেটা সমান সমান এই পাশে আসবে, এটা সবসময় নিচে এসে বসবে। বা আর বা এখন 600 দ্বারা, এই 600কে 1200 দ্বারা ভাগ করতে হবে। এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে করে নিতে হবে। 600 ভাগ 1200 আমরা ভাগ করলে পাবো 0.5, এই যে 0.5 ইকুয়াল টু আর। তাহলে এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, আর 0.5টাকে ওই পাশে নিয়ে নিব। 0.5 গুণ 100। তোমরা মনে রাখবা আর এর মান বের করতে গেলে 100 দ্বারা গুণ করতে হয়। এখন যদি আমরা 100 দ্বারা গুণ করি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে গুণ 100, 100 দ্বারা গুণ করলে আমরা পাই 50, 50 যেহেতু 100 দ্বারা গুণ করছি 50 সাথে অবশ্যই 5 দিতে হবে। এটাই আমাদের আনসার। আমাদের এখানে এটাই বলছে শতকরা বার্ষিক সুদের হার কত হলে 400 টাকা 3 বছরের সুদ 600 টাকা হবে। তাহলে এখানে শতকরা বার্ষিক সুদের হার 50% হলে 400 টাকা 3 বছরের সুদ 600 টাকা হবে। আশা করি তোমরা 4 নং অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন 5 নং অঙ্কটি সমাধান করব। দেখো 5 নং ডাকটি কি বলছে, শতকরা বার্ষিক সুদের হার কত হলে 956 টাকা সুদ 2.2 ভাগের 1 বছরে 119.50 টাকা হবে। এটা দেখো বিএমটি বোর্ড 2009 এবং 2018 সালে প্রশ্নটা এসেছে। এখানে অবশ্যই আমাদের এই চারটা আগে সূত্রটা লিখে নিতে হবে সরল সুদের। সরল সুদের সূত্র হচ্ছে আয় সমান সমান PNR। পরে এখানে আমরা এই চারটা চলক এখানে লিখে নিব। লিখে নেওয়ার পর আমরা ডাক থেকে বুঝে বুঝে মানগুলো এখানে বসাবো, বসিয়ে পর আমরা এখানে বসে ক্যালকুলেশন করব। দেখো শতকরা বা এই যে শতকরা বার্ষিক সুদের হার কত হলে, এটা যেহেতু শতকরা বার্ষিক সুদের হার বলতে এটা হচ্ছে আর এর মান, যেহেতু কত হলে এখানে নির্দিষ্ট করে বলা নাই, তাহলে আমরা আর এর মানটা জানি না, এটা বের করতে হবে। তারপর দেখো 956 টাকা, টাকার সাথে উচুরও আছে, তাহলে এটা মনে রাখবা আসল, এটা 956 টাকা, এই যে 956 টাকা সুদ, 956 টাকা সুদ। দেখো 2.2 ভাগের 1 এক বছরে, এটা হচ্ছে বছরের মান, এটা হচ্ছে এন এর মান, এই জায়গাটা হচ্ছে এন এর মান। এটা আমরা লিখতে হবে 2 সমস্ত 2 ভাগের 1। তারপর এটাকে আমাদের ভেঙে নিতে হবে। বছর সুদ এত টাকা হবে, এটা হচ্ছে সুদের টাকাটা, এই যে এখানে আগে সুদটা উল্লেখ আছে, এটা হচ্ছে বছর, এটা হচ্ছে এন এর মান, আর এটা হচ্ছে সুদ, সুদ হচ্ছে 119.50 টাকা, এটা হচ্ছে আর আয়ের মানটা 119.50 টাকা, এটা হচ্ছে আয়ের মানটা। এখন আমাদের ওই যে এন এর মানটাকে সমস্ত করে নিতে হবে, আমরা এটা একটু নিচে লিখে নেই তাহলে আমাদের সুবিধা হবে। দেখো সমস্তটা ভাঙানোর নিয়মটা কিভাবে ভাঙতে হয়, এটা ভাঙার নিয়ম হচ্ছে এভাবে যদি সমস্ত থাকে তাহলে নিচে যে হর যেটা আছে, নিচে যে মানটা আছে এটা নিচে লিখবো, তারপর এটার সাথে এটা গুণ করে আর এক যোগ করতে হবে, 2 দোকানে 4 আর 1 5, এই যে এভাবে করতে হবে। আবারও বলি, নিচে যে হরটা আছে এটা নিচে বসবে, তারপর এটার সাথে এটা গুণ করে আর উপরে এক যোগ করে উপরে বসাতে হবে, যে 2 দোকানে 4 আর 1 এই যে 5। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ফলটা পাবো 2.5 বছর। আমরা 5কে 2 দ্বারা ভাগ করলে 2.5 বছর পাবো। এখন আমরা যার যে চলকের মানটা যার যে চলকের নিচে বসিয়ে দিব, তাহলে চলক মানটা এখন বসিয়ে নেই। দেখো এই যে আয়ের মানটা কত আছে 119.50 টাকা, তাহলে আমরা এখানে লিখে নিব 119.50 টাকা ইকুয়াল টু এই যে পি এন আর একসাথে লাগানো মানে এটা গুণ সম্পর্ক, পি এর মানটা হচ্ছে 956 টাকা, তারপরে গুণ দিব এই যে এন এর মানটা আমরা কত বের করছি 2.5 বছর গুণ আর এর মানটা নাই তাহলে আরটা যে আছে এবার রেখে দিব, তারপরে বা এটা যে আছে এবার রেখে দিব 119.50 ইকুয়াল টু, এখন এটার সাথে এটা গুণ করে নিব, এটা ক্যালকুলেটর করে নিবা। যদি আমরা গুণটা করি 956 গুণ 2.5 তাহলে আমাদের ফলটাও হয় 2390 টাকা, এখানে হবে 2390 গুণ আর আট, এই যে আট, এই যে গুণের পর আটটা যে আছে এবার থাকবে। এখন দেখো এই মানটা আর এর সাথে গুণ সম্পর্ক, এটা সমস্যা নেই, এই পাশে এসে বললে পক্ষান্তর হয়ে যাবে, আর পক্ষান্তর হয়ে গেলে এই মানটা নিচে এসে বসবে, তাহলে আমরা এই মানটা নিচে লিখবো 119.50 আর এটা নিচে বসবে 2390 ইকুয়াল টু আর। এখন আমরা এটাকে এটা দ্বারা ভাগ করব, তাহলে প্রথমে এই মানটা আগে তুলতে হবে 119.50 ভাগ 2390, আমরা ভাগ করলে পাবো 0.05, এই যে 0.05 ইকুয়াল টু আর, পরে আটটাকে এই পাশে নিয়ে আসবো আর এটাকে ওই পাশে নিয়ে নিব, আর ইকুয়াল টু 0.05 গুণ 100। সবসময় মনে রাখবা এই আর এর মানটা বের করতে গেলে যে মানটা হবে দশমিক এটার সাথে 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা সুতরাং আর ইকুয়াল টু গুণ 100 দ্বারা গুণ করব। 100 দ্বারা গুণ করলে পাবো আমরা 5, যেহেতু 100 দ্বারা গুণ করছে 5-এর সাথে পার্সেন্ট দিতে হবে। এটাই আমাদের আনসার। এখানে এটাই বলছে, দেখো শতকরা বার্ষিক সুদের হার কত হলে 956 টাকা সুদ 2.2 ভাগের 1 বছরের 119.50 টাকা হবে। তাহলে এটা কত বছর হবে? দেখো শতকরা বার্ষিক সুদের হার 5% হলে 956 টাকা সুদ 2.2 ভাগের 1 বছরে 119.50 টাকা হবে। এটা আমাদের আনসার। আশা করি তোমরা 5 অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখন আমি 6 নং এবং শেষ অঙ্কটি সমাধান করে নিব। আমরা আগে ডাকটা ভালো করে পড়ে বুঝে তারপর অঙ্কটা সমাধান করবো। দেখো বার্ষিক শতকরা 60 টাকা হার সরল সুদে কত টাকা 10 বছরের সুদ 630 টাকা হবে। এটি দেখো বিএমটি ভোট 2010 সালে এসেছে, 2015 সালে এসেছে এবং 2017 সালে এসেছে। তাহলে চলো আমরা আগে অবশ্যই যেহেতু সরল সুদের কথা বলা আছে তাহলে আমাদেরকে সরল সুদের সূত্রটা লিখে নিতে হবে। সরল সুদের সূত্র হচ্ছে আয় সমান সমান PNR। তারপরে এখানে লিখে আমরা চলকগুলো লিখে নিব, তারপর আমরা ডাকটা বুঝে বুঝে মানগুলো বসাবো। এখানে দেখো বার্ষিক শতকরা 60 টাকা, শতকরা বার্ষিক শতকরা বললে এটা হচ্ছে আর এর মান। এখানে 60 টাকা দেওয়া আছে, আর এর মান সবসময় মনে রাখবা পার্সেন্ট ধরতে হবে, আর এর মানটাকে সবসময় পার্সেন্ট ধরতে হবে। আর বার্ষিক শতকরা বললে এটা হচ্ছে আর এর মান, এখানে আমাদের অবশ্য 7% ধরতে হবে, যে এখানে ধরতে হবে 7%, আর ইকুয়াল টু 7%। তারপর দেখো সরল সুদ, সুদে কত টাকার, কত এই যে কত টাকা, টাকা শতাংশ আছে, তাহলে মনে রাখবা এটা হচ্ছে আসল, মানে আসলটা আমাদের দেওয়া না, এটা বের করতে হবে, আসলটা আমাদের দেওয়া না, এটা বের করতে হবে। 10 বছরে, 10 বছরে বললে মনে রাখবা এটা সময় বোঝায় এন এর মান, এটা হচ্ছে এন এর মান 10 বছর। তারপর এই 10 বছরে সুদ 630 টাকা হবে। সুদ বললে মনে রাখবে এটা হচ্ছে আয়ের মান 630 টাকা। আমাদের আসলটা বের করতে হবে, মানে পির মানটা, আসলও বলতে পারো অথবা মূলধনও বলতে পারো, পির মানটা বের করতে হবে। তাহলে পির মানটা বের করতে গেলে আমাদের অবশ্যই পার্সেন্টটা ভেঙে নিতে হবে। এই পার্সেন্টটা দেখো, এই পার্সেন্টের জন্য নিচে 100 আসবে, এই যে নিচে 100 আসবে আর উপরে 7 আসবে। এখন যদি আমরা 7কে 100 দ্বারা ভাগ করে এরকম মান আসবে 0.07, এই যে এবার এরকম মান আসবে। আমরা এটা লিখে নিব, আগে লিখবো এই যে এবার মানটা বের করে নিব হচ্ছে 7 ভাগ 100, আগে উপরেরটা আগে লিখবা, পরে আমরা যা যে চলকের নিচে যা যে মানটা বসিয়ে দিব। দেখো প্রথমে দেখো আয়ের মানটা, আয়ের মানটা কত আছে, এই যে আয়ের মানটা 630 টাকা, এখানে লিখবো 630। তারপরে যে পি এন আর একসাথে গুণ, একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক, এটা মনে রাখবো। পি এর মানটা কত, পির মানটা নয় পিটা যে বাসে রেখে দিব, পরে গুণ এন এর মানটা, এই যে এন এর মানটা কত, এন এর মানটা 10, এখানে লিখবো 10, গুণ আর এর মানটা, আর এর মানটা কত 0.0 হয়েছে 0.07, আমরা এটা লিখে নিব। তারপরে বা 630 যে বাসে এবার লিখে দিব সমান সমান পি যে বাসে এবার থাকবে গুণ, এখন এই দুটা গুণ করে এখানে লিখে নিব। তাহলে এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। দেখো 10 গুণ 10 গুণ 0.07, আমরা গুণ করলে পাবো 0.7 হবে। এটা এখানে গুণ করলে পাবো আমরা 0.7, 0.7। তারপরে এখানে লক্ষ্য করো এই পি এর সাথে এটা গুণ সম্পর্ক, যদি আমরা এই যে পিটাকে পাশে রেখে এই সংখ্যাটা আমরা এই মানটা 0.7কে পক্ষান্ত করে দেই তাহলে এটা ভাগ হয়ে যাবে, মানে এটা নিচে আসে এটা বসবে। দেখো 630 ভাগ 0.7 ইকুয়াল টু পি। তারপরে আমরা এখন এটাকে আবার ভাগ করে নিব, যে 630কে 0.7 দ্বারা ভাগ করবো, তাহলে উপরেটা আগে তুলবো আর নিচেরটা পরে তুলতে হবে ভাগ করলে। তাহলে আমরা লিখবো 630 ভাগ 0.7, আমরা ভাগ করলে পাই 900, আমরা এখানে ভাগ করলে পাই 900 সমান সমান পি। পরে আমরা পিটাকে এই পাশে নেব, সুতরাং পি ইকুয়াল টু 900 টাকা। পিটাকে এই পাশে নিয়ে আসলাম আর টাকাটাকে ওই পাশে 900 টাকাকে। তাহলে আমরা এখানে লিখে দিব, দেখো কি বলছে সুদে কত টাকা, তাহলে আমরা লিখে নিব সুতরাং আসল বা মূলধন তুমি যেইটাই লেখো এটাই হবে, আসল 900 টাকা। এখানে আমাদের ডাকটা কি বলছে, বার্ষিক শতকরা 60 টাকা হার সরল সুদে কত টাকা 10 বছরের সুদ 630 টাকা হবে। তাহলে আমরা এখানে লিখবো বার্ষিক শতকরা 60 টাকা সরল সুদে 900 টাকা 10 বছরের সুদ 630 টাকা হবে। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা। আর তোমরা মনে রাখবা ইনশাল্লাহ এই 6টা অঙ্ক থেকে তোমাদের প্রতি বছরই কমন পড়বে, যত পরীক্ষায় হোক না কেন, এর বাইরেতে তোমাদের প্রশ্ন হয় না যদি সরল সুদ থেকে আসে। আর যদি চক্রবৃদ্ধি থেকে আসে তাহলে চক্রবৃদ্ধির উপরে আমি আরেকটা ক্লাস নেব ইনশাল্লাহ। এই দুইটা নিয়ম করলে তোমাদের নিশ্চিত সরল সুদ মানে এই সুদের অধ্যায় থেকে অঙ্ক তোমাদের কমন পড়বে, এর বাইরে থেকে কখনোই অঙ্ক আসবে না। আসসালামু আলাইকুম।